দেখো সেভেন সিতে যে সূত্রগুলো আমাদের লাগবে, প্রথমে two sine A cos B, two sine A cos B, তারপরে two cos A sine B লাগবে, দেন হচ্ছে two sine A sine B, আর একটা রয়েছে two cos A cos B, two cos A cos B. Two sine A sine বির সূত্র দেখো, টু সাইন এ সাইন বির সূত্র sine A plus B, sine A plus B plus sine A minus B. আবার টু কজ এ সাইন বির সূত্র সেম, জাস্ট খালি উল্টা, একটা মাইনাস হবে, sine A plus B, sine A plus B minus sine A minus B. R two sine A sign বির সূত্র দেখো, টু সাইন এ সাইন বির সূত্র cos A plus B cos A minus B minus cos A plus B. আবার টু কজ এ কজ বির সূত্র cos A plus B plus cos A minus B. এই হচ্ছে চারটা সূত্র। এই চারটা সূত্র তোমাদের লাগবে সেভেন সি পড়তে গিয়া। লক্ষ্য করো এই চারটা সূত্র মুখস্থ করা খুব কঠিন কাজ না, মিল আছে বেশ। এই দুইটা সূত্র সেম, এই দুইটা সূত্র সেম, একটু ডিফারেন্স আছে। Sine A two sine A cos বির সূত্র হলো sine A plus B plus sine A minus B, two cos A sine বির সূত্র হলো two sine A plus B minus sine A minus B, just ওখানে প্লাস আর মাইনাসের মধ্যে পার্থক্য। আর এই দুইটার মধ্যে এই চার নাম্বারটা আগে পড়া উচিত। টু কজ এ কজ বির সূত্র cos A plus B plus cos A minus B, R two sine A sine বির সূত্র cos A minus B minus cos A plus B. উল্টা এ কজ এ মাইনাস বি আগে হবো, আর এখানে প্লাসের জায়গায় মাইনাস হবো, আর কজ এ প্লাস বিটা পরে হবে, এ আর কি পার্থক্য। দেখো এই মুহূর্তে আমি সেভেন সি এর এক নাম্বার অঙ্কটা করব, তবে এই অঙ্কটা দেখে যেটা মনে হইল অনুশীলনীতে শুধু তোমাদের এই চারটা সূত্র আলোচনা করা হয়েছে, ওই যেটা আমি এর আগে বললাম, তো কিন্তু এই অঙ্কটা করতে আইসা দেখলাম যে এখানে আরো কিছু সূত্র লাগবে, তাহলে সেই সূত্রগুলোও বলে ফেলি। হ্যাঁ, আরো চারটা সূত্র লাগবে I think, তাহলে এটা পাঁচ নাম্বার দিলাম। পাঁচ নাম্বার হলো sine C plus sine D, তারপরে ছয় নাম্বার হলো sine C sine C minus sine D, সাত নাম্বারে হচ্ছে cos C plus cos D, এবং আট নাম্বারে হচ্ছে cos C minus cos D.
তাহলে sine C plus sine D, পাঁচ নাম্বারে হচ্ছে sine C plus sine D, ছয় নাম্বারে হচ্ছে sine C minus sine D, সাত নাম্বারে cos C plus cos D, আট নাম্বারে cos C minus cos D। সূত্রগুলো হচ্ছে এরকম, সাইন সি প্লাস সাইন ডির সূত্র two sine C plus D by two sine C minus D by two. তারপরে সাইন সি মাইনাস সাইন ডির সূত্র two cos C plus D by two sine D minus C minus D ভাগ two. Cos C plus cos ডির সূত্র two cos C plus D by two cos C minus D ভাগ টু। আর cos C minus cos D সূত্র two sine C minus D by two sine D minus C ভাগ টু। এই একটা সূত্রে ব্যতিক্রম, সেটা হচ্ছে ডি মাইনাস সি হয় শেষে, তাছাড়া বাকি সবগুলো সূত্র একই রকম। এই অঙ্কটা করার জন্য এইবার এই অঙ্কটা লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড মিলানোর চেষ্টা করব। লেফট হ্যান্ড সাইড আছে সাইন আঠারো ডিগ্রি প্লাস কস আঠারো ডিগ্রি। দেখো দেখো সাইন আঠারো ডিগ্রি যে কথা, আমরা এটা এইভাবে লিখতে পারি, সেটা হচ্ছে কস আঠারো ডিগ্রি না লিখে এইভাবে লিখতে পারি। দেখো সাইন নাইনটি ডিগ্রি মাইনাস বাহাত্তর ডিগ্রি, নাইনটি ডিগ্রি মাইনাস বাহাত্তর ডিগ্রি, এই নাইনটি থেকে বাহাত্তর বাদ দিলে কত হয়? আঠারো ডিগ্রি হয় না? তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস বাহাত্তর ডিগ্রি যে কথা, কস আঠারো ডিগ্রি একই কথা। এরপরে দেখো কিভাবে এক কথা হয়, ডিগ্রি তো মেলে, নাইনটি থেকে বাহাত্তর বাদ দিলে ডিগ্রি মেলে, কিন্তু এনে তো ছিল কস, আমি লিখছি এখানে সাইন। এই যে এখানে ত্রিকোণমিতিক কোয়াড্রেন্ট হিসাব করো, তাহলে তো কসই হয়ে যায়, নাইনটি থাকলে চেঞ্জ হয় না। না আমরা এই যে এইখানে আমরা কস দেই, এই লাইনে কস দেওয়ার পরের লাইনে করি। হ্যাঁ, জাস্ট এইখানে আমরা কি করলাম, অ্যাঙ্গেলটার অ্যাঙ্গেলটাকে একটু চেঞ্জ করে লিখলাম যে আঠারো ডিগ্রি না লেখা নাইনটি ডিগ্রি মাইনাস বাহাত্তর ডিগ্রি দিলাম। এরপর আমরা কোয়াড্রেন্ট কোয়াড্রেন্ট হিসাব করার জন্য কোয়াড্রেন্ট হিসাব করি। এরপর আমরা কোয়াড্রেন্ট হিসাব করি সাইন আঠারো ডিগ্রি, এই শোনো নাইনটি ডিগ্রি মাইনাস, তাহলে দ্বিতীয় প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, কোনো নেগেটিভ মান আসবে না, ঠিক আছে, বাট নাইনটি থাকলে ত্রিকোণমিতিক অনুপাত চেঞ্জ হয়, তাহলে যে কসটা পরিবর্তিত হয়ে কি হয়ে গেল, সাইন হয়ে গেল। বুঝতে পেরেছো? এখন সাইন সি প্লাস সাইন ডির সূত্র আছে না, একটু আগে আলোচনা করলাম, সেই সাইন সি প্লাস সাইন ডির সূত্র লিখো। দেখো সাইন সি প্লাস সাইন ডির সূত্র এই যে পাঁচ নম্বরে লেখাই আছে two sine C plus D ভাগ টু, মানে আঠারো ডিগ্রি যোগ বাহাত্তর ডিগ্রি ভাগ two into sine C minus D. C মানে তুমি এটারে সি ধরো, এটারে ডি ধরো, তাহলে বাহাত্তর ডিগ্রি মাইনাস আঠারো ডিগ্রি ভাগ টু।
তাহলে দেখো টু সাইন এই আঠারো আর বাহাত্তর যোগ করলে নব্বই, নব্বই রে দুই দ্বারা ভাগ করলে কত? পঁয়তাল্লিশ। বাহাত্তর থেকে আঠারো বাদ দিলে কত? চুয়ান্ন হবে। চুয়ান্ন রে আবার দুই দ্বারা ভাগ করলে, আচ্ছা সাইন চুয়ান্ন রে দুই দ্বারা ভাগ করলে সাতাশ ডিগ্রি হয় না? আর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত?
One by root
হ্যাঁ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির পরিবর্তে বসাও ওয়ান ভাগ রুট টু, আর সাইন সাতাশ যা আছে তাই। হ্যাঁ, এই যে টু নিচে আছে রুট টু, টু মানে দুইটা রুট টু না? তাহলে রুট টু সাইন সাতাশ ডিগ্রি। এটাই রাইট হ্যান্ড সাইড ছিল না? এটাই রাইট হ্যান্ড সাইড ছিল।
Sine সাতাশ ডিগ্রি।
কস সাতাইশ ছিল, তাই না? সাইন সি প্লাস সাইন ডির সূত্রে এই যে এটা ভুল হয়েছে, সূত্রটা ভুল হয়েছে। সাইন সি প্লাস সাইন ডির সূত্রে প্রথমটা সাইন, পরেরটা কস হয়, তাহলে এটা কস লেখো, এটা কস লেখো, তাহলে এইখানেও কস আসবে, তাহলে এইখানে কস সাতাইশ আসবে, এইখানে যে কস সাতাশ আসবে, এইখানে কস সাতাশ ডিগ্রি আসবে। এটাই রাইট হ্যান্ড সাইড।